নমস্কার, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ উপায় নিয়ে চলে এসেছি এবং এই উপায়টি প্রত্যেকটি মানুষেরই কিন্তু কাজে লাগবে, কারণ উপায়টি কিন্তু খুব ইন্টারেস্টিং একটি উপায়। উপায়টি কি? উপায়টি হলো, আমরা অনেক সময় বিভিন্ন কারণে কিছু আমাদের কাছাকাছির মানুষ বা বন্ধু বান্ধব বা চেনা পরিচিত মানুষদেরকে কিছু টাকা ধার দিয়ে দিই, কিন্তু দেখা যায় তারা বিভিন্ন কথা বলে, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে, বিভিন্ন টাকা দেবার মানে টাকা ফেরত দেবার ডেট পর্যন্ত বলে আলটিমেটলি কিন্তু তারা টাকাটাই যথাযথ সময়ে দিতে পারে না বা দেয় না। অনেকে না দেওয়ারই মেন্টালিটি রয়েছে। তো এইরকম যদি পরিস্থিতি আপনার জীবনে কখনো ঘটে যে আপনি কাউকে টাকা দিয়েছেন কিন্তু সে টাকা আপনাকে দেবো বলেছিল কিন্তু দিতে পারছে না বা দিচ্ছে না, হয়তো বদমাশি করে দিচ্ছে না, তাহলে একটি রামবাণ উপায় বলবো। এই উপায়টি একবার করবেন, করার পর দেখবেন সে যেখানেই থাকুক সে আপনার কাছে এসে টাকাটি ফেরত দিতে বাধ্য হয়ে পড়বে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং। আমি আপনাদের সাথে রয়েছি anandashastri, এবং আজই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। চলে আসি আমাদের মূল আলোচনায়। তাহলে আমরা যে কথাটি বলছিলাম যে অনেক সময় আমাদের চেনা পরিচিতের মধ্যে কিছু পয়সা কড়ি আমরা ধার দিই, কিন্তু যে ধার নেয় তার হয়তো বিভিন্ন দুঃখ সমস্যার মধ্যে থেকে সে বিভিন্ন কথা বলে আমাদের থেকে হয়তো ধার নিতে পারে। কিন্তু ধার যখন আমরা দিই তখন আমরা একটি কথা প্রশ্ন করি যে তুমি কবে মেটাবে এই ধারটি বা কবে দেবে, আমাকে ফেরত দেবে কবে? তো সে তখন বলে যে দাদা আমি সামনের মাসেই দেবো, দাদা আমি দু মাস পরেই দিয়ে দেবো। কিন্তু সামনের মাস, দু মাস পর, ছ মাস পর, এক বছর পরও কিন্তু অনেকেই টাকা শোধ করে না। তখন আমাদের মনে মনে খুব রাগ হয়। আমরা যখন তাকে ফোন করি যে কিরে আমাদের থেকে টাকাটা নিলি, আমার থেকে টাকাটা নিলি, ফেরত দিচ্ছিস না, তখন সে বিভিন্ন বাহানাবাজি করে। কোনো কোনো সময় তো যার থেকে টাকা নিয়েছে তার মোবাইল নাম্বারটাই ব্লক করে দেয়। তো এইরকম পরিস্থিতি যদি আপনার জীবনে ঘটে তাহলে আপনি একটি উপায় করুন এবং উপায় করে সেই মানুষের থেকে টাকাটি ঠিক এই উপায়টির মাধ্যমে আদায় করতে পারবেন। খুব গুপ্ত উপায়, খুব গুপ্তভাবে করতে হবে এই উপায়টি। এই উপায়টি করার জন্য রবিবার দিন সবথেকে বেস্ট বলা যায়। এছাড়াও কিন্তু এই উপায়টি মঙ্গলবার দিনকেও করা যায়। তাহলে উপায়টি কি করতে হবে? উপায়টি করতে হবে, একটি গোমতী চক্র লাগবে। গোমতী চক্র আপনার লোকাল কোনো দশকর্মার দোকান অথবা কোনো পুজো আচ্ছা মানে যেখানে কোনো মন্দির মানে মন্দির রয়েছে, যেমন বড় বড় মন্দির রয়েছে, মা তারার মন্দির বা কামাখ্যা দেবীর মন্দির, এরকম বড় বড় যে সমস্ত মন্দিরগুলো রয়েছে, কালীঘাট হতে পারে, তো সেখানে দেখবেন সামনাসামনি দশকর্মার দোকান থাকে, সেখানে কিন্তু এই গোমতী চক্র পাবেনই পাবেন। গোমতী চক্র একটি জোগাড় করুন। জোগাড় করে রাত্রির বারোটার সময়, রবিবার দিনকে রাত্রির বারোটার সময়, বারোটা কেন, যাতে কোনো লোক আপনাকে দেখতে না পায়, খুব গুপ্তভাবে করতে হবে কাজটি। রাত্রির বারোটার সময় আপনি চলে যান একটি এমন জায়গায় যেখানে কেউ আপনাকে চট করে দেখতে পাবে না, এবং ক্রিয়াটি করবেন পিপিল গাছ বা অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছের পাতা আপনারা নিশ্চয়ই চেনেন, পান গাছের মতো, এটা হচ্ছে অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের তলায় মাটি থাকে, তাহলে সেই মাটির মধ্যে একটুখানি গর্ত খুঁড়ে আপনি সেই গোমতী চক্রটিকে রাখুন। রাখার পর আপনি মনে মনে প্রার্থনা করুন, ঠিক আছে, যে হে আপনার নিজস্ব ইষ্ট দেবদেবীকে প্রার্থনা করুন যে হে আমার ইষ্ট দেবদেবী, ও আমার অনেক দিন থেকে টাকাটা নিয়েছে, দিচ্ছে না, হ্যাঁ, ও যেন তাড়াতাড়ি করে আমার টাকাটা ফেরত দেয়। এটা বলে আপনি শুধু একটি কাগজের মধ্যে যার কাছ থেকে মানে যাকে আপনি টাকাটা দিয়েছিলেন তার নাম এটা খালি লিখবেন, কালো কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। লিখে ওই গোমতী চক্রটা ওই কাগজটার উপরে রেখে মাটির মধ্যে ঢুকিয়ে রাখুন। এবার এটাকে মাটিটাকে চাপা দিয়ে দিন ভালো করে। আবার পরের রোববার আর একবার এই ক্রিয়াটি করবেন, দুবার হয়ে গেল। এই ক্রিয়াটি পরের বারও কিন্তু করবেন, দুটো বারেতেই রেজাল্ট চলে আসে, একবারেতেই করলে তো রেজাল্ট হয়ে যায়, কিন্তু যদি বাই চান্স না হয় তাহলে কিন্তু দুবার করবেন। এই ক্রিয়াটি অনেক সময় বলা হয়েছে শাস্ত্রে যে খুব ভালো তিথি নক্ষত্রে করলে খুব ভালো কাজ কার্যকরী হয়, কিন্তু সর্বদা তো আমাদের ভালো তিথি নক্ষত্র থাকে না, তবুও আপনি করবেন। রবিবার দিনকে কিন্তু বলা হয়েছে ক্রিয়াটি করার জন্য, তো রবিবার দিনকেই আপনি করতে পারেন, রাত্রি বারোটার পর কিন্তু এই ক্রিয়াটি করবেন। এবং দেখবেন যার নাম ওই কাগজটার মধ্যে লিখে দিয়েছেন, মানে যাকে আপনি টাকা দিয়েছেন সে টাকা দিচ্ছে না, ফেরত দিচ্ছে না, সে আপনাকে খুঁজে সে টাকা দিয়ে যাবে। এতটাই বড় কথা বললাম যে সে আপনাকে খুঁজে আপনার টাকা শোধ করে দিয়ে যাবে। এবং এটাকে করে দেখুন, দুর্ধর্ষ একটি উপায়, খুব ভালো একটি টোটকা। দেখুন, যদি আপনি কাউকে টাকা ধার দেন এবং সেই টাকাটা যদি সে না দেয় বা আপনাকে ব্লক করে দিল, আপনাকে আপনার সঙ্গে কোনো দেখাই করছে না, আপনার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেলে পারে সে মুখ ঘুরিয়ে অন্যদিকে মুখ করে চলে যাচ্ছে, তখন আমাদের কিন্তু রাগ হয় যে যখন তোর দরকার ছিল, টাকার প্রয়োজন ছিল, কত কথা আমাদেরকে বলেছিস, আমাকে কত কথা বলেছিস, কিন্তু এখন দেখ মানে যদি দেখা হয় টাকা তো দিচ্ছিসই না, সামান্য জিজ্ঞেসও করে না যে দাদা ভালো আছেন, আমি পারছি না, কিছু মনে করবেন না, এরকম তো একটা একটা সৌজন্যমূলক ব্যবহার তো থাকে, সেটাও করে না। তো যদি কোনো মানুষ এরকম জায়গায় পড়ে যায় যে আপনি কাউকে টাকা দিয়েছেন কিন্তু সে টাকাটা শোধ করছেই না, তখন একবার এই ক্রিয়াটি করুন তার নাম করে, তারপর দেখুন সে আপনাকে টাকা দিতে বাধ্য হয়ে যাবে। আর যদি না দেয়, ওই টাকার দশ গুণ টাকা ওর সংসারে খরচ হয়ে যাবে কোনো না কোনো কারণে। ওই টাকার দশ গুণ টাকা ওর কোনো না কোনো দিকে খরচ হয়ে যাবে। খুব ভালো ক্রিয়া, অবশ্যই ক্রিয়াটিকে করার চেষ্টা করুন।